বাংলাদেশ দলের ব্যাটিংয়ের ব্যাখ্যা করা খুবই কঠিন। যখনই সবকিছু নিয়ন্ত্রণে মনে হবে, তখনই প্রতিপক্ষকে কোনো না কোনো উপায়ে ম্যাচে ফেরার সুযোগ এনে দেন ব্যাটসম্যানরা। এই মুশফিকুর রহিমের কথাই ধরুন, ওয়েলিংটন মাসাকাদজার যে বলটিতে আউট হয়েছেন সেটিতে চার মারার চেয়ে আউট হওয়াই কঠিন। মুশফিক সেই কঠিন কাজটি করেছেন। মুমিনুল হক অনেকবার ভাগ্যের সহায়তা পেয়েও শেষ পর্যন্ত উইকেট উপহারই দিয়েছেন। ব্যাটসম্যানদের পারফরম্যান্স এমন হলে সংগ্রহ বড় হবে কিভাবে? সিলেটে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টের প্রথম ইনিংসে বাংলাদেশ তাই গুটিয়ে গেছে একশো একানব্বই রানে। ঘরের মাঠে টেস্টে দুশো রানের নিচে গুটিয়ে যাওয়া অনেকটা অভ্যাসে পরিণত করেছে বাংলাদেশ। দেশের মাটিতে সর্বশেষ আট ইনিংসে নিয়ে ছয়বার দুশোর নিচে অল আউট বাংলাদেশ। দিনের শুরু থেকেই বাংলাদেশ অবশ্য খুব একটা আশাবাদী ব্যাটিং করতে পারেনি। দলীয় একত্রিশ রানে ওপেনার সাদমান ইসলাম ও বত্রিশ রানে মাহমুদুল হাসান জয় আউট হন নিয়াগুচির বলে। দুজনেই ক্যাচ দেন উইকেটের পেছনে। দলের ইনিংস মেরামতের দায়িত্ব নিয়েছিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আর মুমিনুল হক। এই জুটি বাংলাদেশের স্কোর টেনে নিয়েছিল আটানব্বই রান পর্যন্ত। ছেষট্টি রানের এই জুটি ভাঙে লাঞ্চের পর, আর সেটাই ছিল ব্যাটিং বিপর্যয়ের শুরুর বার্তা। শান্ত আউট হন ব্লেসিং মুজারাবানির ফাঁদে পা দিয়ে। শর্ট লেন্থ আর ফুল লেন্থের ধারাবাহিক বোলিংয়ে বিভ্রান্ত হয়ে ক্যাচ দেন পয়েন্টে। চল্লিশ রান করে থামেন শান্ত, তবে ফিফটি তুলে নেন মুমিনুল। এর মাঝে অবশ্য মুশফিকুর রহিম ফিরে যান ওয়েলিংটন মাসাকাদজার নিরীহ দর্শন বলে। দলীয় একশো তেইশ রান থেকে পরের চোদ্দ রান তুলতে আরও তিন উইকেট হারায় বাংলাদেশ। মুশফিকের পর ব্যক্তিগত ছাপ্পান্ন রানে মমিনুল আর এক রানে ফেরান মেহেদী হাসান মিরাজ। দলীয় একশো ছেচল্লিশ রানে আস্থার প্রতীক হয়ে ওঠা তাইজুল ফিরে গেলে বড় স্কোরের সম্ভাবনাও মিলিয়ে যায় বাংলাদেশের জন্য। স্কোরবোর্ড ভদ্রস্থ করার কাজটা এরপর করেছেন হাসান মাহমুদ এবং জাকের আলী অনিক। অষ্টম উইকেটে দুজনের জুটি একচল্লিশ রানের। হাসান মাহমুদ এগোচ্ছিলেন ভালোই, কিন্তু ব্লেসিং মুজারাবানির কাছে হার মানতে হয় তাকে। সরাসরি বোল্ড হয়ে ফেরেন ব্যক্তিগত উনিশ রান করে। দলের স্কোর তখন একশো সাতাশি। বাংলাদেশের ইনিংসটা শেষ করেন ওয়েসলি মাধেভেরে। দলীয় একশো একানব্বই রানে জাকের আলী অনিক এবং নাহিদ রানা ফেরেন চার বলের ব্যবধানে। মুজারাবানি ও মাসাকাদজা পেয়েছেন তিনটি করে উইকেট, দুটি করে উইকেট নিয়াগুচি এবং মাধেভেরের।